এই মুহূর্তে আমার হাতে যে পত্রিকাটি আছে, কথা সাহিত্য শারদীয়া চোদ্দোশো একত্রিশ, আভিজাত্যের সাথে আধুনিকতা। আর এই পত্রিকাটির ওভারভিউ করেছি আমি আমার চ্যানেলে, আর তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশনে, চেক করে নাও। এই পত্রিকাটি আমার খুব কাছের প্রিয় একটি পত্রিকা, তার কারণ একটি, কথা সাহিত্যের যে কন্টেন্ট সেইটি নিয়ে যখনই কথা বলতে হয়, বিশেষ করে কথা বলতে হয় কথা সাহিত্যের ছোট গল্প নিয়ে। শেষ কিছু বছর ধরে কথা সাহিত্যে ছাপানো হচ্ছে উপন্যাস, আর উপন্যাসগুলির যে মান, সেই উপন্যাসের মান নিয়ে কোনো কথা হবে না। ছোট গল্প তো ডেফিনেটলি ভালো, কিন্তু উপন্যাস আমি গতবারও কয়েকটা পড়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলোর রিভিউ করা হয়নি। কিন্তু এবছর আমি যখন উপন্যাসের সূচিটা দেখি আর লেখক সূচি বিশেষ করে, তো প্রথমেই আমার নজর কাড়ে কল্লোল লাহিড়ীর নামটি। কল্লোল লাহিড়ী সেই ব্যক্তি যিনি লিখেছিলেন ইন্দুবালা ভাতের হোটেল। এখন কল্লোল লাহিড়ীর নামটা দেখে না আমি নিজেকে আর আটকে রাখতে পারিনি। পত্রিকাটি আমার হাতে এসেছে আর সঙ্গে সঙ্গেই কল্লোল লাহিড়ীর লেখা উপন্যাস ঘুমিয়ে পড়ার আগে আমি পড়েছি, আমি ঘুমিয়ে পড়ার আগে। আর তোমরা ঘুমিয়ে পড়ার আগে আমি এই ভিডিওটা শেষ করব, আর এই ভিডিওটি তোমরাও দেখে নেবে ঘুমিয়ে পড়ার আগে। ভালো লাগলো? যদি ভালো না লাগে তাহলে লাইক করো ভিডিওকে, ওকে, সাবস্ক্রাইব তো ডেফিনেটলি। তো বোকা বোকা কথাগুলোকে পাশে রেখে এবার আমরা কথা বলি যে উপন্যাস আমি পড়েছি ঘুমিয়ে পড়ার আগে, কল্লোল লাহিড়ীর লেখা শারদীয় চোদ্দোশো একত্রিশ কথা সাহিত্যে। আমি পড়েছিলাম ইন্দুবালা ভাতের হোটেল। আমার বন্ধু সুব্রত সরকার আমাকে বইটি দিয়ে সাহায্য করেছিল। সুব্রত ভীষণই দয়ালু একজন বন্ধু। আমি একটু বেশি করে বলবো, সুব্রতর প্রশংসা এই ভিডিওতে বেশি করে করবো, যাতে করে সুব্রত থেকে আরও অনেক দামি ভালো বই পাওয়া যায়। আর তারপরে এই ভিডিওটি সুব্রতকে দেবো আমি, যাতে করে সুব্রত মনে রাখে যে হ্যাঁ আরও অনেক বই দিতে হবে উজ্জ্বলকে। আমাকে কথা দিয়েছিল, যেহেতু সুব্রত স্কুল শিক্ষক, তো ও বাড়িতে আসবে, এসে আমাকে বইগুলো দিয়ে যাবে আমার বাড়িতে, একদম হোম ডেলিভারি যাকে বলে। তো কথা সাহিত্য শারদীয়া চোদ্দোশো একত্রিশের এবারের কল্লোল লাহিড়ীর ঘুমিয়ে পড়ার আগে উপন্যাস আমাকে ডিসঅ্যাপয়েন্ট করেনি যতটা ডিসঅ্যাপয়েন্ট আমাকে করেনি ইন্দুবালা ভাতের হোটেল আমি যখন পড়েছিলাম। ওটিটি প্ল্যাটফর্মে বিভিন্ন এপিসোডে ইন্দুবালা ভাতের ভাতের হোটেল কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এই পত্রিকার একশো নব্বই সংখ্যার পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে এই উপন্যাসটি। এই হচ্ছে এই উপন্যাসের প্রচ্ছদ, মানে প্রথমের যে পৃষ্ঠাতে কিছু ইলাস্ট্রেশন রয়েছে, খুব ইন্টারেস্টিং ইলাস্ট্রেশন। আর শঙ্খ ঘোষের একটি কবিতা দিয়ে এই উপন্যাসের সূচনা হচ্ছে। তারপর উপন্যাসটি কিন্তু ভীষণই ফাস্ট পেসড, অর্থাৎ উপন্যাসটি পড়ার সময় তোমার একবারও মনে হবে না তুমি এবার রেখে দিই, মানে একটা পরিচ্ছেদ পড়ার পর তোমার মনে হবে পরের পরিচ্ছেদে আমাকে যেতেই হবে, মানে সেই টান টান উত্তেজনাতে শেষ হয় প্রত্যেকটি পরিচ্ছেদ। আর সত্যি মানে এই উপন্যাসটি পড়ার পর তোমার মনে হবে না তুমি একটা থ্রিলার ধর্মী উপন্যাস তো পড়লে, ডেফিনেটলি আমার সেটাই মনে হয়েছিল। তো আমার চ্যানেলে আমি ছোট গল্পের রিভিউ লিখে করছি। তোমরা যারা সাবস্ক্রাইবার্স তারা ডেফিনেটলি জানো যে আমি কমিউনিটি পোস্টে আমার ছোট গল্পের রিভিউ আমি করছি, আর যেহেতু এটি উপন্যাস তাই এটিকে লিখে করা আমার পক্ষে সম্ভব নয়। লিখতে গেলে অনেকটা সময় ব্যয় হবে, আর এই ভিডিওটি করা সেই তুলনায় অনেক বেশি সোজা, তো তার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব বাটনটি প্রেস না করে থাকো, তাহলে তোমার কাছে আন্তরিক অনুরোধ যে তুমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে ওই যে ছোট গল্পের রিভিউ আমি করছি আমার চ্যানেলে সেটি থেকে তুমি বঞ্চিত হবে না একেবারেই। অনেক এদিক ওদিকের কথা তো হলো, এবার আমি কথা বলবো মূল উপন্যাস নিয়ে। মূল উপন্যাসের মূল চরিত্র তুর্য। তুর্য মানুষ হয়েছে ঠাকুমার কাছে। তো এই উপন্যাসে কি কি ঘটছে পরপর আমি তো তোমাকে বলবো না। যদি এই এক্সপেকটেশন তোমার থাকে তাহলে এক্ষুনি ভিডিওটা অফ করে অন্য কোনো কাজে মন দাও তুমি, কারণ এই উপন্যাসের টুকরো টুকরো কিছু ঘটনা তোমার সামনে রাখবো, আর তাতে করে তোমাকে বুঝতে হবে উপন্যাসটি কতটা ইন্টারেস্টিং। তোমার ইম্যাজিনেশনকে কাজে লাগিয়ে, কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে বুঝতে হবে যে এই উপন্যাসটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। কথা সাহিত্য চোদ্দোশো একত্রিশ শারদীয়া পুজো সংখ্যাতে কল্লোল লাহিড়ীর লেখা ঘুমিয়ে পড়ার আগে আমাদের প্রধান চরিত্র তুর্য মানুষ হচ্ছে ঠাকুমার কাছে। একটা টুকরো ঘটনা এরকম। তুর্য একদিন একটি বাইক কিনবে বলে যায় ব্যাংকে, ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে। ব্যাংকের ম্যানেজার ফর্মটা সামনে এগিয়ে দিয়ে বলে এই দুটো জায়গা ফাঁকা আছে। তো তখন তুর্য বলে, না না আমি তো লিখেছি। যে তুমি কার নাম লিখেছ? ঠাকুমার নাম লিখেছি। যে তোমার অভিভাবক তোমার মা এবং বাবা, তো তাদের নাম কোথায়? তো তুর্য তার উত্তরে বলে, কেন, আমি তো ঠাকুমার কাছে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, তাই ঠাকুমাই আমার অভিভাবক, তাই আমি ঠাকুমার নামটাই লিখেছি এখানে। তো তখন ভ্যাবাচাকা খেয়ে যায় আমাদের যে ম্যানেজার থাকেন ব্যাংকের। তো উনি বলেন, না না সেটা কি করে সম্ভব, বাবা মা যদি পরলোকবাসীও হন তাহলেও তো তাদের নামটা এখানে লেখা উচিত তোমার। তো তুর্য তার কোনো জবাব দিতে পারে না ব্যাংক ম্যানেজারের কাছে। তো এবার তুর্যর স্বাভাবিকভাবেই ওই বাইক কেনা স্থগিত থাকে ওই সময় পর্যন্ত। কিন্তু তুর্যকে শিক্ষা এবং দীক্ষা এই দুটো দিয়ে যিনি মানুষ করেছেন সেই সেই ফাদার হেমব্রম সাহায্য করে তুর্যকে বাইকটি কেনাতে। তারপরে তুর্য বাইকটি কেনে, বাইক কিনে তুর্য হয়ে যায় কোনো ফুড ডেলিভারি কোম্পানির এজেন্ট, ডেলিভারি বয়। আরেকটা টুকরো ঘটনা তোমাকে শোনাই এই উপন্যাস থেকে, ভালো লাগবে। তো ফাদার হেমব্রমের সাহায্যে বাইক তো কিনলো সূর্য, কিন্তু তারপর বাইক কিনে হলো কি, বাইকের হলো কি, একটু পড়ে শোনাবো উপন্যাস থেকে। সেদিন রাত্রে খান দশেক লোক যখন তাকে পিটিয়ে আধমরা করে দিয়েছিল, ভেবেছিল মরে গেছে বুঝি। তাও যখন সে কোনো রকমে উঠে আরও দুটো লোককে শুইয়ে দিয়েছিল রাস্তায়, তখন ওরা আরও রেগে গিয়েছিল। একটা মোটা দড়ি দিয়ে তুর্যের গলায় ফাঁস লাগিয়েছিল, হিড় হিড় করে টানতে টানতে নিয়ে এসেছিল বাইকের সামনে। বলেছিল, খোকা ন্যাড়া পোড়া হবে আজ, দেখবি ন্যাড়া পোড়া। একটা ছেলে বাইকের তেলের তারটা কেটে দেশলাই কাঠি ছুঁড়ে দিয়েছিল, দপ করে জ্বলে উঠেছিল বাইকটা।
ওরা সেই জ্বলতে থাকা বাইকের চারপাশে ঘুরে বেড়াচ্ছিল, চিৎকার করে বলছিল, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। ওরা আমার রক্তে দোল খেলেছিল ঠাম্মা। আমি কোনোদিন তোমাকে বলতে পারবো না, বলতেও চাই না। এত নিষ্ঠুর গল্প শুনলে তোমার সুন্দর গল্পগুলো যদি হারিয়ে যায়। গুজবাম্পস আমি তো পাচ্ছি পড়ার সময়, তোমরা ডেফিনেটলি ফিল করছো। এটি হচ্ছে তুর্য জীবনের একটা টুকরো ঘটনা। আরও একটা টুকরো ঘটনা তোমাকে শোনাবো তুর্য জীবন থেকে। তুর্য একদিন নায়কের মতো একটা মেয়েকে বাঁচাচ্ছে। একটা মেয়ের ঘরে আগুন লেগে গেছে। মেয়েটিকে কেন ঘটলো সেটা তুমি পড়ে উদ্ধার করবে, আমি তোমাকে বলছি ঘটনাটা ঘটেছে এই উপন্যাসে। তো মেয়েটির ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে, তো বাড়ির লোক তো একদম পাগল হয়ে গেছে সেটি দেখে। হঠাৎ করে তুর্য নায়কের মতো গিয়ে মেয়েটির ঘরের দরজায় এক লাথি মেরে সেই মেয়েটিকে বাঁচায় এবং বাঁচানোর পর দুজনেই ভ্যানিশ। এটি আবার কি? এটি জানতে গেলে উপন্যাসটি পড়তে হবে। আর একটা ছোট টুকরো ঘটনা দিয়ে তোমাদের থেকে বিদায় নেব আমি। আর তার সঙ্গে আমার বিনীত আগ্রহ থাকবে তোমাদের কাছে যে তোমরা গিয়ে এই শারদীয়া সংখ্যাটি পড়ো। তো লেখক আমাদেরকে তুর্যের ছোটবেলায় নিয়ে যাচ্ছে। তুর্য ছোটবেলাতে ঠাকুমার সাথে সবজি বিক্রি করতে পাড়ায় পাড়ায় যেত, আর ঠাকুমা বিভিন্ন বড় বড় অ্যাপার্টমেন্টের সামনে গিয়ে সবজি বিক্রি করতো। তো একদিন ঠাকুমার সঙ্গে তুর্য বেরিয়েছে সবজি বিক্রি করতে। তো এক মহিলা এক অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে ঠাকুমার সামনে দাঁড়িয়েছে আর ঠাকুমাকে ভালো মন্দ জিজ্ঞেস করছে। আর সেই সঙ্গে দেখা যাচ্ছে একটি ছেলে দুতলা থেকে হাত বাড়াচ্ছে তুর্যর দিকে। ছেলেটির নাম অচিন, আর পরে জানা যায় অচিন তুর্যের বন্ধু। অচিন নাকি তুর্যর সঙ্গে একই স্কুলে পড়ে। ব্যাপারটা যখন অচিনের মা ঠাকুমাকে জিজ্ঞেস করে এইভাবে, আরে মাসি তোমার নাতিকে স্কুলে ভর্তি করেছো নাকি? তো মাসি বলে হ্যাঁ। যে কোন স্কুলে? ওই তো ফাদার হেমব্রমের ক্রিশ্চিয়ান মিশনারি স্কুলে। তো সেটি শুনে তো প্রথমে স্তম্ভিত অচিনের মা, কারণ ওই স্কুলে ভর্তি করতে গেলে লাগে অনেক টাকা। আর অচিনের মা স্বভাবতই বুঝতে পারছে যে মাসি কিভাবে তুর্যকে ওই স্কুলে ভর্তি করতে পারে। তো পরের প্রশ্ন হলো যে মাসি তুমি কিভাবে ভর্তি করলে তোমার নাতিকে? তো তার উত্তরে মাসি বলছে ফাদার হেমব্রম খুবই দয়ালু এবং তার জন্যে উনি বলেছেন কোনো টাকাই লাগবে না। এই শুনে মা হয়ে যায়, মানে অচিনের মা হয়ে যায় রণচণ্ডী, মানে অগ্নিশর্মার রাগে। সেই দিন আর কেনা হলো না সবজি অচিনের মার, রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলেন নিজের ফ্ল্যাটে। তো সমাজের সিংহভাগ লোকই কিন্তু এই মানসিকতাই রাখে যে গরিব তাকে দু চার পয়সা দিয়ে সাহায্য করা যেতে পারে, কিন্তু সেই গরিব যদি কোনো রকমভাবে আমাদের স্ট্যান্ডার্ডে উঠতে চায় বা উঠে যায় তাহলে সেটা সহ্য করা যায় না।
আর তার একটা বর্ণনা এই উপন্যাসে আমরা পাই। অর্থাৎ এই উপন্যাস পড়লে তুমি তো ডেফিনেটলি একটা ভালো মানুষে পরিণত হবেই। শুধু থ্রিলার নয়, আছে অনেক পড়াশোনাও। এই প্রেক্ষাপটে তোমাদেরকে কিছু পড়ে শোনাবো এই উপন্যাস থেকে। আমাদের এই সভ্যতায় মানুষ এবং সমাজকে আপনারা কোন দৃষ্টিভঙ্গিতে দেখেন তার উপর নির্ভর করছে আপনার সন্তান কিভাবে বড় হয়ে উঠবে, পরবর্তীকালে তারা আপনাকে কেমনভাবে দেখবে, কেমনভাবে আপনাদের যত্ন নেবে, পৃথিবীকে সুরক্ষিত রাখবে। মনে রাখবেন, যে বাচ্চাটিকে আপনারা ঘেন্না এবং অশ্রদ্ধা করছেন সেও একটি পরিবার থেকেই এই স্কুলে পড়তে আসছে। তো সকল অভিযোগকারী অভিভাবকদেরকে ফাদার হেমব্রম কিন্তু এইভাবেই উত্তর দেয়। অনেক কিছু শেখার আছে এই লাইনগুলো থেকে। যখন কল্লোল লাহিড়ী লিখছিলেন লাইনগুলো, আমার মনে হয় অনেকবার উনি কেটেছেন, তারপরে আবার লিখেছেন, আবার লিখেছেন, এইভাবেই লিখেছেন। তাই এত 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 মর্মস্পর্শী। এই ছিল কথা সাহিত্য চোদ্দোশো একত্রিশ, আভিজাত্যের সঙ্গে আধুনিকতা। আভিজাত্য তো আছেই, সঙ্গে আধুনিকতাও আছে। চারশো আশি পৃষ্ঠার এই কথা সাহিত্য চোদ্দোশো একত্রিশে আর কি কি রয়েছে, অর্থাৎ আর কি কি বিষয় বিভাগ রয়েছে সেটি জানার জন্য আমি আগেই বলেছি একদম ভিডিও শুরুতে যে আমি এই পত্রিকার একটি ওভারভিউ করেছিলাম কেনার সাথে সাথেই, তার ভিডিও দেখার জন্য লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশনে। পত্রিকাটির দাম আড়াইশো টাকা। তো পুজোর আগে এমন একটি ভিডিও তুমি পেলে, তো কেমন লাগলো জানিও। এরকম অনেক ভিডিওজ আমি তৈরি করতে থাকবো। আর হ্যাঁ, ভুলে যাওয়ার আগে, ঘুমিয়ে পড়ার আগে নয়, ভুলে যাওয়ার আগে বলি যে আমি আরও একটি Pujabarshiki থেকে একটি উপন্যাস রিভিউ করেছিলাম যেটির নাম চরকাজুলির মানুষ, ইমদাদুল হক মিলনের লেখা। আর এই উপন্যাসটি, অর্থাৎ ইমদাদুল হক মিলনের যে উপন্যাসটি আমি পড়েছি পড়েছিলাম এবং রিভিউ করেছিলাম চরকাজলির মানুষ, সেটি আমার চ্যানেলে তুমি পেয়ে যাবে। আমি লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, চেক করে নিও। এমন আরও অনেক Pujabarshiki র থেকে পড়া উপন্যাসের রিভিউ পেতে আমার চ্যানেলকে করতে হবে সাবস্ক্রাইব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক তো করবেই, আর এই ভিডিওটিকে তুমি শেয়ার করবে তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে যারা বই পড়তে ভালোবাসে অফকোর্স। আর তোমার সাথে দেখা হচ্ছে আরও একটি বুক রিভিউ নিয়ে। ততক্ষণে তুমি পড়তে থাকো আর ভালো থাকো। Thank you.